সীমা সীমা প্রামাণিক আছেন? সীমা প্রামাণিক।
এখন ঘড়িতে বাজে পাঁচটা পনেরো, দেখতেই পাচ্ছ। তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে কিন্তু আমি চারটা পনেরোর মধ্যে উঠেছি, কারণ আজকে আছে একটা প্রোগ্রাম, তো তোমরা দেখতেই পাবে, পুরো ভিডিওটা দেখো। এই দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, লাউ দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি হয়েছে আর ভাত হয়েছে। তো এটা রান্না করে
ফ্রেন্ডস গুড মর্নিং। এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, ভোর পাঁচটা পনেরো, পুরো অন্ধকার। তো আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ একটা জায়গা যাবো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এখন কিন্তু আমার রান্নাবান্না সব হয়ে গেছে। আমি উঠেছি চারটে পনেরো কুড়িতে উঠেছি। তো আমার ভাত হয়ে গেছে, একটা তরকারি হয়ে গেছে, এখন হচ্ছে চা। তো চলো দেখিয়ে দিই ভাত তরকারিটা। আর এখানে হচ্ছে চা হচ্ছে। এখন আমি চাটা খেয়ে নিয়ে স্নান করতে যাবো, তারপরে পুজো দিয়ে তারপরেই কিন্তু বেরিয়ে যাবো। সাতটায় গাড়ি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই দেখতে পাবে, রাস্তাতেও ভিডিও করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। খুব তাড়াহুড়োর মধ্যে আছে, একেবারে বাসে যে তোমাদের সাথে কথা বলবো।
তো এখন বাজে ছটা, ছটা একটু দশ পনেরোর মতো বাজছে। তো আমি কিন্তু বেরিয়ে পড়েছি, একদম মুখ টুক কেটে নিয়েছি, কারণ প্রচণ্ড ঠান্ডা। রোদ্দুর কিন্তু ভালোই উঠেছে, তবুও ঠান্ডা। আর কুয়াশাগুলো দেখো যেন বেলা করে বেশি বেশি আসছে। এখন আমি বাইকে চলে যাচ্ছি, আর এখন আমরা বসে গেছি বাসে। আর প্রথমেই যেয়ে আমরা বাসটা পেয়ে গিয়েছিলাম। আমার সাথে বোন যাচ্ছে, বোনেরও কাজ আছে, তো ওখানে গেলেই বুঝতে পারবে এবং দেখলেই বুঝতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি আমরা বাঁকুড়া ঢলডাঙ্গায় নেমে পুয়াবাগান অফিসে, মানে বিডিও অফিসে। তো ওখানেই কিন্তু আমাদেরকে যেতে বলেছে। ওখানে জানি না কি হবে না হবে, কিছুই জানি না। তো একটা দিদি আছে আমাদের জিপির মধ্যে, যাচ্ছি হচ্ছে ছয়জন, তো চারিয়ে চুড়িয়ে আছে। আর এখন আমরা নেমে গেছি, এখন বাজে নটা পঁয়ত্রিশ, তো নেমে গেছি। এটা হলো পুয়াবাগান ব্লক। তো এখানেই কিন্তু ঢুকছি, জানি না কোনখানে অফিসটা আর কোনখানে আমাদেরকে যেতে হবে। তো আমরা ঘুরছি এবং দেখছি এবং জিজ্ঞাসাও করছি যে কোনখানে আমাদের যেতে হবে। তো এই গেট ওই গেট করার পরে তারপর আমাদের এই ফাইনালি এই গেটটায় ঢুকতে বলেছে। তো এই গেটটায় ঢুকেছি, পুরোটা ভিডিও করতে পারবো কি না জানি না, এখন তো যাচ্ছি। তো এই জামাইবাবুটা আমাদের সাথে গিয়েছিলো। তো অনেকটা বড় জায়গা, তো খুঁজতে অসুবিধা হচ্ছে যেহেতু নতুন জায়গা, বুঝতে পেরেছো। তো যাই যেয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আর কীভাবে হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, আশা করি ভিডিওটা খুব খুব ভালো লাগবে। এই দেখো কত বড় অফিসটা। তো এই জায়গাটায় আমি প্রথমবারই এলাম, তো ভালোই লাগছে, প্রথমবার এলাম।
তো এই দেখো বোনেরাও আছে। তো চলো তোমাদেরকে একদম রুমে নিয়ে যেয়ে তারপরে আমি ভিডিওটা করছি। এই দেখো এই হলটাতে আমাদের বসতে দিয়েছে এবং এক একটা মেশিনে কিন্তু আমাদেরকে বসতে দিয়েছে, যেই মেশিনগুলো আমাদেরকে দেবে। তো ওখানে কিন্তু বসে গেছি আর একটু ভিডিও করে নিচ্ছি। আর পুরো হলটা এখনও সবাই পৌঁছায়নি, ওই জন্য আমাদের প্রোগ্রাম শুরু হয়নি, তাই আমরা এখানে বসে গেছি। আর যারা গার্জেন এসেছে তারাও কিন্তু তার পাশে, মানে যে ক্যান্ডিডেট তার পাশে কিন্তু বসতে পারে। তো আমার যেহেতু কেউ আসেনি তাই আমি একা বসে আছি। আর ওইখানে দেখো টেস্ট করা আছে, আমাদের bankura জেলার যে হ্যাঁ ডিএম আছে, তো উনি আসছেন, তো ওই জন্য অপেক্ষা করছে সবাই। আর বাকি যে ক্যান্ডিডেটগুলো আছে তারা কিন্তু এখনও সবাই এসে পৌঁছায়নি। তো সবার সাথে পরিচয় হচ্ছে, ভালো লাগছে। আর এনারা এসছেন, দেখুন একটা করে চা এবং দুটো করে বিস্কুট দিয়ে যাচ্ছে। চাটা কিন্তু হেভি হয়েছিল, তো চা বিস্কুট খেয়ে নেবো আমি এখন। তো আমাকেও দেওয়া আছে এবং প্রত্যেককেই দেওয়া আছে। এখনও কিন্তু অনেক অনেক মহিলা আসেনি। তো দেখো কত মেশিন দিচ্ছে এমনিতে, জানো তো। সরকার কিন্তু আমাদেরকে ভালোই দেখছে, ভালো লাগলো খুব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো আমাদের ডিএম স্যারকে চলে এসেছেন, তো এক্ষুনি কিন্তু আমাদের রুমে চলে আসবেন। তো চলো দেখতে থাকো।
সামনেই স্যার আমরা মেশিনটা রেখেছি, কারণ যেহেতু ওনার একটা ওয়েট আছে এবং ওটা ক্যারি করা মুশকিল। তো আমরা স্যার স্যার হ্যাঁ খোলা যাবে স্যার, খোলা যাবে, খোলা যাবে।
খুলে নেব। ওইটা দেওয়ার নাম বলো, নাম বলো।
আচ্ছা, সীমা সীমা প্রামাণিক আছেন? সীমা প্রামাণিক।
এটা ওই টিকটা আছে, তুমি কি সেলাই করতে পারে না শিখে নেবে? আর
বললো
আর স্কুলের ইউনিফর্ম করে
সমষ্টি উন্নয়ন আধিকারিক বাঁকুড়া ওয়ান।
যাতে আপনারা আর্থিকভাবে কিছু করতে পারেন, এই জন্যই এটা নাম ইকোনমিক রিহ্যাবিলিটেশন গ্রান্ট। অর্থাৎ আর্থিকভাবে আপনাদের পুনর্সহায়তা দিয়ে কিছু আপনারা যাতে ইকোনমিকভাবে আর্থিকভাবে উপকার উপকৃত হতে পারেন, এই জন্যই এটাকে। ঠিক আছে, এটা সবাই যাতে একটু কাজে লাগান, কোথাও এদিক ওদিক না করে বা কেউ।
তো স্যার চলে যাওয়ার পর দেখো আমাদেরকে একটা করে টিফিন দিয়ে দিয়েছে। তো টিফিন দেওয়ারও এবার বাড়ি যাওয়ার বেলা, তো মেশিনগুলোকে এভাবে কিন্তু প্যাকিং করে দিচ্ছে। অনেক ভালো কিন্তু ওনাদের ব্যবস্থা। তো এইভাবে আমার মেশিনটাকে এরকম প্যাকিং করে পুরো নিচেই নামিয়ে দিয়েছিল। তো এই দেখো এখানে টোটোয় আসলে টোটোয় করে চেপে চলে যাব। তো টোটো একটা একটা করে আসছে, তো আসলেই কিন্তু চলে যাব। তো এখন আমরা টোটোতে চাপাবো, আমাদের টোটো চলে এসেছে। তো এই টোটোতে আমরা চাপিয়ে নিয়েছি আমাদের মেশিন। তো আমাদের মেশিন বাঁধা চলছে। তো এখনই আমরা উঠে যাবো টোটোতে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগছে।
বলিবা এটা আরো সেফটি ব্যাপার।
দেখবেন গোচ্চায় যেমন পড়ে না যায়, হ্যাঁ,
আমি ধরবো, আমি ধরবো এটা। পাটা ওই ধারে রাখ, পাটা ওই ধারে দিয়ে রাখ। আমি না, আমি এটা ধরে নিলেই তো হবে, এটা ধরে থাকবো।
পাটা ওধারে রাখতে পারবে না। না, উঠে যাবে।
কোনোভাবেই উঠবে না। আমরা এখন মেশিন নিয়ে বাড়ি যাচ্ছি, টোটোয় উঠে পড়েছি, বাস স্ট্যান্ড পর্যন্ত যাচ্ছি।
টোটো থেকে নেমেই কিন্তু বাসে উঠে গেছি। তো বাসের টিকিটে ওই মেশিন টেশিন তোলার জন্য আমি আর ভিডিও করি। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকে প্রোগ্রামটা তো হেভি লেগেছে আমার, এত চোখের সামনে এত সামনে থেকে যে আমাদের ডিএম স্যারকে দেখবো আমরা ভাবতেই পারিনি। চলো বাই।